বন্ধু, Jhuma Sathi Cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। দেখো আমাদের আন্দামানের পরিস্থিতি ভীষণ খারাপ, ভীষণ মৌসুম খারাপ হয়েছে। চলো দেখা যাক। এই দেখো, দেখতে পাচ্ছ, দেখো কেমন বর্ষা হচ্ছে, দেখো ভীষণ বর্ষা হচ্ছে। দেখো কি পরিস্থিতি, ঘরের থেকে বেরোনো যাচ্ছে না, দেখতে পাচ্ছ। তোমাদের কার কার কোথায় বর্ষা হচ্ছে আমাকে কমেন্টে জানাবে। আর আমাদের আন্দামানের মৌসুম কিন্তু বহুত খারাপ। এই দেখো, দেখতেই পাচ্ছ সারা আকাশটা মেঘে একদম ঢাকা, আর বেরোতে তো পারছি না, দেখতেই পাচ্ছ বারান্দার থেকে বসে এই ফটোটা শুট করছি। আর চলো তাহলে দেখা যাক, আমার ঘরের পেছনটাও তোমাদের দেখাবো কি পরিস্থিতি চলছে। ভীষণ ভয় করছে। আর শুনলাম নিউজে বলেছে যে আজকে প্রচন্ড মানে বর্ষা হবে, হাওয়া চলবে। ছেলেপেলেকে নিয়ে কি করে থাকবো যে এই বাংলোতে, ভাবছি তাই। চলো তাহলে দেখা যাক। দেখো কেমন নালা দিয়ে জল যাচ্ছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? দেখো নালা দিয়ে কেমন জল যাচ্ছে, ভীষণ পরিমাণে জল যাচ্ছে। এটা কিন্তু একদম ওপরে উঠে যায় জলটা, জানো তো, দেখতেই তো পাচ্ছ। দেখো ভীষণ পরিমাণে। তোমাদের বলেছি কার কোথায় কেমন বর্ষা হচ্ছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে। আর আমাদের এখানের পরিবেশটা দেখো, দেখতে পাচ্ছ আন্দামান হলো নারকেল সুপুরিরই বাগান, যেদিকে তাকাবা সেদিকেই খালি নারকেল আর সুপুরি, বুঝতে পেরেছো? তো চলো বন্ধু, আমার বাড়ির আশেপাশটাও তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এদিকেও একটা বাড়ি দেখতে পাচ্ছ, মাঝখানে দেখো গাছপালা সবুজে সবুজ হয়ে রয়েছে। আন্দামান মানেই একদম সবুজ দিয়ে ঢাকা। দেখো কত সুন্দর লাগছে আকাশটা, দেখতে পাচ্ছ বন্ধু। আজকে এই ছিল আমার ভিডিও। ভিডিওটা কেমন লাগলো দেখে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরের ভিডিওতে, চোখ রাখো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।